দুর্দান্ত স্বাদের গরু মাংসের রেসিপি। আজকে রান্না করেছি হাতে মাখিয়ে গরু মাংস। তো গরু মাংসের নাম শুনলেই জিভে জল এসে যায়। আর গরু মাংস দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
মাখিয়ে গরু মাংস রান্না করছি। তো প্রথমে আমি মাংসটা ঢালিয়ে দেব ফ্রাই প্যানে, আর এক এক করে মশলা দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দেব এর মধ্যে। তারপর এই তো মশলাগুলো দিয়ে দেবো এখন। এই তো দেখুন গুলো আছে, হলুদের গুঁড়ো, লবণ, তারপর রাঁধুনি মাংসের মশলা আছে, তেজপাতা আছে, কিছু গোটা মশলা আছে, তারপর এখানে আছে আদা, রসুন আর শুকনো মরিচ একসাথে বেটে রেখেছি, তারপর এখানে জিরের গুঁড়ো, আর এই তো সবগুলো মশলা আমি এখন এখানে দিয়ে দেবো এক এক করে। তারপর দিয়ে দেবো সরষের তেল। অবশ্যই সরষের তেল দিয়ে রান্না করছি আজকে। তারপরে বিসমিল্লাহ। তো অনেকদিন পর আজকে গরু মাংস নিয়ে আসছে। বাসায় এসে এমন একটা খাওয়া হয় না গরু মাংস, মুরগি খাওয়া হয়। আর তো আজকে পোলার সাথে গরু মাংস খাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি খাওয়ায়, বলতে হবে আল্লাহ খাওয়ালে খাবো। তো ভালোভাবে মেখে নিচ্ছি। আর সরষের তেলে যে তীব্র ঝাঁঝ সবসময় নাকে লাগতেছে। আর গরু মাংসটা মেখে রান্না করলেও অনেক ভালো হয়, এমনি বাটা মশলা দিলেও বসাই দিলেও ভালো হয়, কিন্তু এই হাতে মাখাটা একটু টেস্ট বেশি হয় আমার মনে হয়। আর অনেক সুন্দর হয়েছে। আর গরুর মাংসটাতে হাড় ছিল না বেশি একটা, শুধু মাংসই ছিল। হাড় থাকলে মাংস, হাড় থাকলেও ভালো লাগে খেতে। অনেক সুন্দর করে মাখালাম। গরুর মাংসটা মাখিয়ে ফেলছি। এখন আমি গরম পানি দেবো, একটু একটু গরম পানি দিয়ে আমি বসিয়ে দেবো। অবশ্যই গরম পানি দেবো, কারণ গরম পানি দিলে মাংসের টেস্টটা ভালো থাকে আর তাড়াতাড়ি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ মাংসের তরকারিটা বসিয়ে দিয়েছি। এখন চুলাটা চালু করে দেবো। বিসমিল্লাহ। বলক ওঠা পর্যন্ত আমি দুই হাজার ভোল্টে রাখবো। তারপর যখন বলক চলে আসবে তখন আমি এটা কমিয়ে দেবো। বিসমিল্লাহ।
আমার মাংসটা হতে থাকুক, ততক্ষণ আপনার সাথে থাকবেন আমার। আপনারা দেখুন আমার মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। দেখুন সব কিছু একদম সেদ্ধ হয়ে একদম গলে গেছে, দারুণ সব গলে গেছে একদম। এখন এগুলো আমি কষাবো। কালারটা দেখুন জাস্ট, হাতে মাখা বলে কথা, গরু মাংস স্বাদই আলাদা। টেস্টের কথা কি আর বলবো, খেতে অনেক মজা। ইনশাল্লাহ খেতে হবে আর কি। তো গরু মাংসের কালারটা কেমন এসেছে অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরও প্রসেস বাকি আছে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন দেবো ঝোলের পানি। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। আরও দশ মিনিট হবে মাংসটা। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন। দশ মিনিট হবে আরও, দশ থেকে পনেরো মিনিট। রসুনটা সিদ্ধ হবে আর ঝোলটা হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তাটা, এটা দিলে স্বাদ হয়, যেটা আমি জানি আর কি। আমি তো রান্না এভাবেই করি। পেঁয়াজ বেরেস্তা দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয় রান্নার ক্ষেত্রে।
তারপর দিয়ে দেবো কাঁচামরিচ আর একটু গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলার গুঁড়ো আছে, সবগুলোই গুঁড়ো করেছি আর কি। একটু ধনিয়া দিয়েছি, জয়ফল দিয়েছি আর গরম মশলা দিয়েছি, দিয়ে গুঁড়ো করেছি ভেজে। আর গোটা মশলা তো আগেই দিয়েছি। আর ভাজা মশলাটা দিলে আর কি আর একটু স্বাদ হয়, না আগে দিতে হয়। প্রায় কমপ্লিট। এখন পরিবেশন করব। রান্নাটা হয়ে গেছে, দেখুন ঝোলটা গাঢ় হয়ে এসেছে। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু পোলাও খাবে, পোলাওয়ের সাথে। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন আর আমার সাথেই থাকবেন। আর ফেসবুক মামাকেও বলতেছি, ফেসবুক মামার যেন আমার সাথে থাকে, আমার পাশে থাকে। অনেক আশা করেই ভিডিওগুলো করি, পেজে কাজ করি, তো ফেসবুকের নজরে অবশ্যই যেন আসি, ফেসবুক মামা আমার নজরে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।